এবার কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে ভয়ঙ্কর ক্রুজ ক্ষেপণাস্ত্র বানাচ্ছে ইরান। নতুন এ ক্ষেপণাস্ত্র 1000 কিলোমিটারের বেশি দূরের লক্ষ্যবস্তুতে নিশানা করতে পারবে। সোমবার 10 ফেব্রুয়ারি মেহের নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর আইআরজিসি নৌ কমান্ডার অ্যাডমিরাল আলী রেজা তাংসিরি জানান, 1000 কিলোমিটারের বেশি পাল্লার ক্রুজ ক্ষেপণাস্ত্র তৈরি করা হয়েছে। এটিকে নির্ভুল লক্ষ্যবস্তু ও সক্ষমতা উন্নত করা হয়েছে। এজন্য কৃত্রিম বুদ্ধিমত্তার এআই ব্যবহার করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, অপারেশন ভালজফর 8 এর বার্ষিকী উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে নৌবাহিনীর পূর্ণ সামরিক প্রস্তুতির ওপর জোর দেন তাইসিনি। এ আঞ্চলিক পানিসীমায় যে কোনো হুমকির বিষয়ে প্রতিপক্ষকে সতর্ক করেন তিনি। তিনি বলেন, ইরানের পানিসীমায় কোনো বিদেশি শক্তি যাতে প্রবেশ না করতে পারে সেজন্য নৌবাহিনী ও আইআরজিসি একসঙ্গে রয়েছে। বক্তব্যে ইরানের উন্নত ক্ষেপণাস্ত্র, ড্রোন, জাহাজ ও সাবমেরিনের কথা উল্লেখ করেন তাংসিরি। তিনি বলেন, নিষেধাজ্ঞা সত্ত্বেও ইরানের সামরিক অগ্রগতি অব্যাহত রয়েছে।